নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বর্তমানে বহু আলোচিত রাম মন্দির, রামলালা, রাম প্রসঙ্গ। তো এই রাম নামে অনেকের অ্যালার্জি আছে। অ্যালার্জি তো বোঝেন, রাম নাম কানে শুনতে পায় না, শুনলে তাদের খুব কষ্ট হয়, যেমন ভূত পেতনি ইত্যাদি ইত্যাদি। তারা রাম, আমরা ভয় পেলে, ভূতের ভয় পেলে রাম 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 করি। তো যাই হোক, আমাদের মধ্যে অনেকেই আছে জীবন্ত ভূত, তারা রাম নাম শুনতে পারে না। সে না শুনতে পারুক, তাতে কিছু না, আমার বিষয়বস্তু তা নয়। আমার বিষয়বস্তু হচ্ছে এই রামায়ণ এবং মহাভারত হিন্দুদের প্রধান দুখানা ধর্মগ্রন্থ। আমি আমার জ্ঞান বয়স থেকে আমি দেখছি, আমার বাড়িতে রামায়ণ আমার মা পড়তেন, সুর করে করে অনেক লোককে নিয়ে পড়তেন, বাড়িতে আছে সেই বই, এখন ওরা মহাভারতও আছে। তো সেটাই তাদের ধর্মের একটা প্রধান অঙ্গ ছিল। তো রাম এই নাম আমাদের এখানে প্রচলিত না হলেও ভারতবর্ষের অন্যান্য জায়গায় অন্তিমকালে রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয় বলে লোকে রাম নাম শোনায়, তার সদ্গতি প্রাপ্ত হয়। আমাদের বাংলায় যদিও মৃত্যুকালে হরির নাম করে, ব্যাপারটা একই। যাই হোক, তো আপনি যদি সংকল্প করে ওই গ্রাফ খাতায় হাজার বার বা দশ হাজার বার রাম নাম লিখতে পারেন, রাম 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 লিখবেন, পড়ে পড়ে লিখবেন, তাহলে আপনি একটা মনস্কামনা করে লিখবেন, দেখবেন সিদ্ধ হবে, পূর্ণ হবে মনস্কামনাটা। আমি দেখেছি অনেক অবাঙালিকে লিখতে দেখেছি আমার চাকরি জীবনে, তাই বললাম। তো রাম নামে শিলা ভাসে, রামায়ণে, কৃত্তিবাসী রামায়ণে আছে, শিলা ভাসিয়েছিল হনুমান, সেই যখন সেতু তৈরি হচ্ছিল শ্রীলঙ্কায়। রাম নামের অপার মহিমা। রাম নাম নিয়ে হনুমান আকাশপথে গিয়ে কত কাণ্ডই না করেছে, সীতার খবর নিয়ে এসছে, গন্ধমাদন পর্বতে গেছে। এ তো স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়, দৈবিক শক্তি না হলে এগুলো সম্ভব না। যাই হোক, তো বলতে পারেন এখনকার শিক্ষা ব্যবস্থার মধ্যে তো রামায়ণ কোথাও দেখাই যায় না। কারোর বাড়িতে আমি তো খুব কম বাড়িতেই দেখি রাম লক্ষ্মণ সীতার ছবি আছে, হনুমানের প্রচলন আছে, হনুমান অনেক বাড়িতে আছে, আমার বাড়িতেও আছে।
এই যে রামায়ণ, এ সম্বন্ধে বর্তমানকালের ছেলে মেয়েদের এবং তাদের মা বাবাদেরও অনেক ধারণা নেই রামায়ণ সম্বন্ধে। তো কি আছে রামায়ণের মধ্যে? রাম নারায়ণ স্বরূপ, নারায়ণ উনি অবতার। তো আমি একটা সংক্ষিপ্তভাবে একটা শ্লোক বলছি, ওই শ্লোকটা যদি মুখস্থ করতে পারেন তাহলেও পূর্ণ, তাতে পুরোপুরি রামায়ণটা উপস্থাপিত হবে। এটা আমি শুনেছিলাম আমার কিশোর বয়সে, যাত্রা শুনতে গিয়ে, যাত্রা রাম যাত্রা হচ্ছিল, সেখানে আমি তখন ছোট, তেরো তেরো চোদ্দ বছর বয়স, সেখানে বসে বসে শুনে আমার খুব ভালো লেগেছে, আমি মুখস্থ করেছিলাম। তো পরবর্তীকালে রামায়ণ খুলে দেখছি যে হ্যাঁ, এই ঘটনাগুলি ঠিকই। সেটা হচ্ছে কি, এই সপ্তকাণ্ড রামায়ণ, রামায়ণের মধ্যে সাতটা কাণ্ড আছে। সপ্তকাণ্ড রামায়ণের মধ্যে কি কি আছে সেটাই এই কথাগুলোর মধ্যে আপনারা শুনতে পারবেন। আমি বলছি, সুর করে করেই বলছি। আদিকাণ্ডে রামের জন্ম বিবাহ সীতার, অযোধ্যা কাণ্ডেতে রাম তেজিলেন রাজ্যভার, অরণ্যকাণ্ডে রামের সীতা হরিল রাবণ, কিষ্কিন্ধা কাণ্ডে বালিবধ তথা সুগ্রীব মিলন, সুন্দরা কাণ্ডে সেতু বন্ধ লাগে চমৎকার, লঙ্কা কাণ্ডে রাবণ রাজার সবংশে সংহার, উত্তরাকাণ্ডেতে হল মধুর রামায়ণ শেষ, সীতা দেবী করিলেন তথা পাতালে প্রবেশ। সপ্তকাণ্ড রামায়ণ বাল্মীকি রচিল, কলির যত বদ্ধ জীব সবে উদ্ধরিল। এই হচ্ছে সেই শ্লোকটা করে শোনালাম। তাহলে আমি আবার ব্যাখ্যা করে বলে দিচ্ছি, আদিকাণ্ডের মধ্যে রয়েছে রামের জন্ম আর সীতার বিবাহ অবধি। অযোধ্যাকাণ্ডে রাম রাজ্যভার ছেড়ে চলে গেল জঙ্গলে, জানেন। তারপরে অরণ্যকাণ্ডে সীতা হরণ হলো, কিষ্কিন্ধ্যাকাণ্ডে বালিকে বধ করলো, সুগ্রীবের সঙ্গে সখ্য হলো। সুন্দরাকাণ্ডেতে লঙ্কার সেই সেতু সেতু তৈরি হলো।
আর লঙ্কাকাণ্ডে রাবণ রাজার পুরো সংহার হলো। উত্তরাকাণ্ডে গিয়ে রামায়ণ শেষ, সীতা দেবী সেখানে পাতালে প্রবেশ করছেন। কি বন্ধুরা, মিলছে তো? একটু একটু ভাবুন, চিন্তা করুন, তাই না? কি সুন্দর, খুব সহজ পদ্ধতি। এই সাতটা কথা মনে রাখলে কোন কাণ্ডে কি আছে এটাও যদি মনে করেন, স্মরণ করেন, পাঠ করেন, তাহলেও প্রভু রাম নারায়ণ অন্তর্যামী ভক্তি সহকারে পাঠ করলে আপনাদের মনে শান্তি আসবে, আপনারা মনে আনন্দ পাবেন। আশা করি করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার বলছি, আমাদের এই বরদাশ্রম চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। নমস্কার।